Viewers, this is Abu Said from Global Visa Network YouTube channel and CEO GVN Consortium. Viewers, আমার আজকের ভিডিওতে গতদিন আমাদের সম্মানিত ক্লায়েন্ট ইকবাল হোসেন যে ঢাকা থেকে স্লোভেনিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে তার ওয়ার্ক পারমিট ভিসায় টিআরসি কার্ড নিয়ে, তার এই ফ্লাইটের এক্সপিরিয়েন্সটি আমরা শেয়ার করব। ভিউয়ার্স, তার ফ্লাইটের যে যাত্রাটি ছিল সেটি শুক্রবার 19শে ডিসেম্বর 2025। সেদিন সে ঢাকা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে রওনা দেয়। প্রিভিয়াসলি তার ভিসা, বিএমইটি, টিআরসি কার্ড সব কিছুই আমরা বুঝিয়ে দিই। তো ভিউয়ার্স, সেই দিন আমি নিজেই এয়ারপোর্টে উপস্থিত ছিলাম, because Iqbal আমাকে রিকোয়েস্ট করেছিল যে ভাই, আমার একটি চাওয়া যে আমি যেদিন যাব আপনি যেন উপস্থিত থাকেন, এবং তার সাথে তার ফ্যামিলি গার্জিয়ান ছিল, তাদের সাথে সে প্রিভিয়াসলি আমাকে পরিচয় করাইতে পারেনি ব্যস্ততার জন্য। তো তারাও আমাকে সালাম দিবে বা আমার সাথে একটা যোগাযোগ করবে, যেহেতু তাদের ফ্যামিলির নিকটাত্মীয় বাংলাদেশ থেকে একটা দূর দেশে পাড়ি জমাচ্ছে, তারাও একটু আমার সাথে পরিচয় হতে চায়। তো ভিউয়ার্স, ইকবাল ভাইয়ের প্রিভিয়াস ভিডিওতে দেখেছেন যেখানে তিনি তার স্লোভেনিয়ার টোটাল জার্নিটা উনি শেয়ার করেছেন। তো আজকের যে ভিডিওটি আছে ভিউয়ার্স, এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি নিজে এয়ারপোর্টে উপস্থিত হয়েছি এবং ইকবালের সাথে আমি যে বিদায় যেই সময়টা সেটি আমি অতিবাহিত করছি এবং এখানে দেখছেন ইকবালের নিকট আত্মীয় উপস্থিত আছে। তো ভিউয়ার্স, আমাদের যে ম্যানেজার আছে অফিসের, আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সাইফুল ইসলাম, উনিও আমার সাথে উপস্থিত আছে। আমরা তাকে যে ফ্লাইটটি, তার কাগজ সহ টোটাল জিনিসটা বুঝিয়ে দিলাম এবং আমি বারবার তাকে আশ্বস্ত করছিলাম যে যেহেতু তুমি ওয়ার্ক পারমিট ভিসায় টিআরসি নিয়ে যাচ্ছ, অলরেডি তুমি সেনজেন একটি দেশের রেসিডেন্ট কার্ড হোল্ডার, তোমার কোথাও কোনো প্রবলেম হবে না। তারপরে অ্যাকচুয়ালি ইকবাল খুবই নার্ভাস ছিল, because সে এর আগে একমাত্র দেশের বাইরে গিয়েছিল ইন্ডিয়াতে, এছাড়া সে কোনো দেশে যায় নাই ভিউয়ার্স। আর ইমিগ্রেশন ক্রস করার মোটামুটি এয়ারপোর্ট যোগে, অর্থাৎ প্লেনে করে তার প্রথম যে বাই এয়ার ইমিগ্রেশন ক্রসিংয়ের প্রথম এক্সপিরিয়েন্স, তো এই ক্ষেত্রে সে একটু ভয় পাচ্ছিল। তো ভিউয়ার্স, এখানে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট আবার উপস্থিত ছিল, যে নিজেও আমাদের অফিসে ফাইল জমা দিয়েছে। তো ভিউয়ার্স, তার যে হেল্প, সে আমাকে আগে থেকে বলে, স্যার আপনি যদি এয়ারপোর্টে আসেন আমাকে বলে দিবেন, আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে না, আমি তাকে খুব অল্প সময়ের মধ্যে ইমিগ্রেশন ক্রস করিয়ে দিব। তো আমাদের যে সম্মানিত ক্লায়েন্ট আছে সে তাকে সিরিয়ালের বাইরে দিয়ে তাকে যে ভিআইপি যে সুবিধা দিয়ে এয়ারপোর্টে নিয়ে যায়। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন যে এই ভিডিওতে দেখা যাচ্ছে যে ইকবালকে আমরা বিদায় দিচ্ছি এবং ইকবালও চলে গেল নির্বিঘ্নে। এখানে আনসার সদস্য যারা আছে তারা আমাদের পরিচিত ছিল, সেক্ষেত্রে তার ভিতরে যেতে ভিউয়ার্স কোনো প্রকার সমস্যা হয় নাই। তো ভিউয়ার্স, সে বাংলাদেশ থেকে রওনা দেয়, বাংলাদেশের টাইম যেটা আছে তার ডিপার্চার টাইম এয়ারপোর্টে সেটা তার ছিল 21:40, অর্থাৎ 9:40-এ। আমরা তার আগেই তাকে আমরা বিদায় দিয়ে দিই, ভিতরে চলে যায়। এরপর সে ইমিগ্রেশন ক্রস করে আমাকে বলে যে ভাই ইমিগ্রেশন ক্রস করেছি, এবং তার বোর্ডিং পাসের ছবিটা আমাকে পাঠিয়ে দেয়। আপনারা দেখতে পাবেন যে তার বোর্ডিং পাসের ছবিটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো ভিউয়ার্স, সে এখান থেকে প্রথমে দুবাইয়ে যায়, দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে রাত 1টা 20 মিনিটে সে সেখানে ল্যান্ড করে। ল্যান্ড করে তার ওইখানে একটা ট্রানজিট হয়, এটা 8 ঘন্টা 25 মিনিটের একটা দীর্ঘ ট্রানজিট হয়। ট্রানজিট সময় আমি তার সাথেই ছিলাম।
সার্বক্ষণিক তার সাথে আমি যোগাযোগ করি। ভিউয়ার্স, এরপরে 9টা 45 মিনিটে সে দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে সে লিউবেনিয়ার উদ্দেশ্যে রওনা দেয়, লিউবেনিয়া যেটা রাজধানী। ভিউয়ার্স, লিউবেনিয়ার টাইমে সে 5টা 15-তে বেসিক্যালি ওইখানে পৌঁছে যায়। পৌঁছানোর পরে তাকে ইমিগ্রেশন অনেকক্ষণ ওয়েট করায়, দেন সে আমাকে টেক্সট করে, ভাই ইমিগ্রেশনে আসি, আমাকে কি কেউ নিতে আসছে কিনা। তো ভিউয়ার্স, আগে থেকে তাকে আমি তার যে রিসিভ করবে কোম্পানি থেকে যে তার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই এবং যেই ট্যাক্সিতে তাকে নিবে সেই ট্যাক্সিটি আমি বুকিং করে রাখি। তো তাকে ট্যাক্সি নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই এবং বলি যদি ইমিগ্রেশন বেশি কড়াকড়ি করে তুমি সরাসরি কোম্পানির ওনারের নাম্বারটা দিয়ে দাও, তারা কথা বলে ভেরিফিকেশন নিয়ে নিবে। কারণ ভিউয়ার জানেন যে বাংলাদেশিদের এমনি একটু প্রবলেম চলতেছে, ইমিগ্রেশন একটু যাচাই বাছাই করে, কারণ আমরা জাতি হিসাবে অ্যাকচুয়ালি ইমিগ্রেশনে আমাদের যে পাসপোর্টের র্যাঙ্ক সব কিছুই আসলে অনেকটা অবাক করার মতো। হ্যাঁ, এই 2025 সালে এসে বাংলাদেশ থেকে স্লোভেনিয়াতে টিআরসি কার্ড নিয়ে যাওয়া, এটা যে কত বড় চ্যালেঞ্জিং, এটা যারা জানে তারা বুঝে। সেক্ষেত্রে ইমিগ্রেশন অফিসাররাও এটা একটু চেক করে। তো পরে হয়তো বা মালিকের সাথে কথা হয়, মালিকের সাথে যখন কথা হয় মালিক তাকে ক্লিয়ারেন্স দেয়, দেওয়ার পরে ইমিগ্রেশন থেকে ছাড়ে। তো সেখানে আমাদের উপস্থিত ছিল একজন, হ্যাঁ, যেটা কোম্পানি থেকে, সে ইকবাল ভাইকে রিসিভ করে নিয়ে যায়। তো এই ছিল ইকবালের জার্নি এবং সে সেখানে যখন পৌঁছে যায় খুবই খুশি, আমাকে জানায় যে ভাই জীবনে প্রথম ইমিগ্রেশন ক্রস করলাম উইদাউট এনি হ্যাসেল। আর তার ওয়ার্ক পারমিট সব কিছুই যাওয়ার সময় অ্যাকচুয়ালি ইমিগ্রেশনে চেক করে ভেরিফাই করে দেয়। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ তাকে কোম্পানি রিসিভ করে ওই রাতে তার অ্যাকোমোডেশনের অ্যাড্রেসে পৌঁছে দেয় এবং পরের দিন থেকে সে তার জবে জয়েন করে। তো ভিউয়ার্স, ইকবালের এই যে জার্নিটি ছিল এটি অ্যাকচুয়ালি খুবই চমৎকার ছিল। সে স্বল্প সময়ের মধ্যে বাংলাদেশ থেকে পৌঁছে যায় উইদাউট এনি হ্যাসেল। তো অনেকের ভয় থাকে ইমিগ্রেশনে, ভয় পাওয়ার কোনো কিছু নাই। Immigration all about papers. তারা কে বাংলাদেশ, কে পাকিস্তান, কে শ্রীলঙ্কা, কে অস্ট্রেলিয়া, কানাডা, ডাজেন্ট ম্যাটার। আপনার কাগজ যদি ঠিক থাকে অবশ্যই আপনি যেতে পারবেন। তো ভিউয়ার, জিবিএন কনসোর্টিয়াম বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসায় বাংলাদেশ থেকে স্লোভেনিয়া সহ অন্যান্য দেশে যে পাঠাচ্ছে, তো এটি একটি রিমার্কেবল থিংস এবং দিন দিন আমাদের যেই সাফল্যের যাত্রা এটি অনেক বিকশিত হচ্ছে। যারাই স্লোভেনিয়ার জন্য ফাইল দিয়েছেন অবশ্যই ওয়েট করবেন, ধৈর্য ধরবেন, ইনশাআল্লাহ ইকবাল ভাইয়ের মতো একদিন আমরা আপনার মুখেও হাসি ফোটাতে পারবো। তো ভিউয়ার, ধৈর্যের কোনো বিকল্প নাই। আর সার্বিয়া সহ অন্যান্য দেশেও যারা ফাইল দিয়েছেন দেখতেছেন কন্টিনিউ আমাদের সাকসেস হইতেছে। যেটুকু পরিমাণ ভিডিও শেয়ার করি এর বাইরেও অনেকের ফ্লাইট হচ্ছে, এগুলা যারা অফিসে আসেন তারা আপনারা জানেন। তো ভিউয়ার্স, নতুন বছর আসতে যাচ্ছে, নতুন বছরে ইউরোপের সম্ভাবনা নিয়ে আমি নতুন নতুন আরো ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, 2026 সালটি ইউরোপে ওয়ার্ক পারমিট ভিসা বাংলাদেশিদের জন্য কেমন হতে যাচ্ছে বা কিরকম হতে পারে, তো সেটি সম্পর্কে জানতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। আর সবাই যে ইকবাল হোসেন ওনার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। Viewers, thank you so much for watching our video. Stay tuned with GBN Consortium. Stay tuned with Euro Express Manpower Solution. Assalamu alaikum.